নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আপনাদের রাশির অধিপতি হচ্ছেন মঙ্গল গ্রহ, বৃশ্চিক রাশি, এবং আপনাদের কর্মঘরের অধিপতি হচ্ছেন রবি। ভেরি ইন্টারেস্টিং যে আপনার কর্মঘরের অধিপতির উপরে আপনার রাশির অধিপতির দৃষ্টি শুরু হবে চোদ্দই জানুয়ারি থেকে, এবং এই ঘটনা, এই সঞ্চার অত্যন্ত উল্লেখযোগ্য। আমরা দেখতে পারবো বৃশ্চিক রাশির ঠিক তৃতীয়ভাবে অবস্থান করবেন রবি। মকর সংক্রান্তির দিন রবির প্রবেশ মকর রাশিতে, এবং ভেরি সিগনিফিক্যান্ট যে চোদ্দই জানুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি রবি অবস্থান করবেন মকর রাশির ঘরে। চোদ্দ তারিখ থেকে একুশ তারিখ আমরা দেখতে পারবো যে রবির দৃষ্টি মঙ্গলের উপরে আর মঙ্গল দৃষ্টি দেবেন রবির উপরে, সুতরাং একটা মিউচুয়াল অ্যাসপেক্ট কিন্তু তৈরি হবে। That is very important. এবং তৎপশ্চাৎ যখন মঙ্গল গ্রহ বক্রগতির কারণে পুনর্বসুকে পাথেয় করে কর্কট থেকে মিথুনে প্রবেশ করবে, তখন আমরা দেখতে পারবো যে মঙ্গলের অষ্টম দৃষ্টি হয়, যে দৃষ্টি কিন্তু থাকবে আপনার কর্মঘরের অধিপতির উপর। সবার প্রথমে এটা বুঝতে হবে যে অষ্টম দৃষ্টি মানেই নেগেটিভ সেটি কিন্তু একেবারেই নয়। অষ্টম মানেই কিছু না কিছু পরিবর্তন। পরিবর্তনের জন্য যে শক্তি বা সামর্থ্য প্রয়োজন, আমরা অনেক ক্ষেত্রেই দেখি মঙ্গলের অষ্টম দৃষ্টির মাধ্যমে সে আসে, এবং রবি রিপ্রেজেন্ট করে হচ্ছে আত্মাকে। তাহলে আপনার পার্সোনালিটির পরিবর্তন, কোথাও যেন গিয়ে আপনার শক্তি সামর্থ্য বৃদ্ধিপ্রাপ্ত হওয়া, কোথাও যেন গিয়ে আপনার কর্মজীবনের ক্ষেত্রে পরিবর্তনশীলতার অবকাশ তৈরি হওয়ার মতো ঘটনাক্রম আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। সেই বিষয় নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো রকম সন্দেহের অবকাশ লক্ষ্য করতে পারছি না। মাথায় রাখতে হবে, যদি রাশি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে বৃশ্চিক রাশি, এই সংযোগ আপনার জন্য যথেষ্ট প্রভাবশালী। প্রথমত চোদ্দ তারিখ থেকে একুশ তারিখ এই যে সেগমেন্ট, এই সময়ে কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো আপনার কর্মজীবনের পরিবর্তনের জন্য কিছু ভাইবস আসবে।
প্রাথমিক অবস্থায় কিছু যোগাযোগ সংঘটিত হবে। যারা কর্পোরেটে আছেন, এমএনসি বা সোসো বিষয়ে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়ে পরিবর্তনের একটা আশা বা প্রত্যাশা করা যেতে পারে। আমি বারবারই বলছি, এই সংযোগ কিন্তু অত্যাধিক গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদিও বৃশ্চিকের এই মুহূর্তে ঢায়া চলছে, তারপরেও এই সংযোগ কিন্তু আপনার জন্য কিছু শুভ সংবাদ যেমন আনতে পারে এবং প্র্যাকটিক্যালি আমরা দেখতে পারবো কর্মজীবন রিলেটেড বিষয়ে কোনো ঝামেলা, কোনো অশান্তি, কোনো অসন্তোষ বা কর্মজীবনের কোনো প্রবলেম থেকে বেরিয়ে আসার একটা প্রবণতা আমরা কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে লক্ষ্য করতে পারবো। অনেক বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন যাদের কিন্তু কর্মজীবন নিয়ে হিউজ প্রবলেম, বারংবার আপনি কর্মজীবন নিয়ে প্রবলেম ফেস করেন এবং কেমন ধরনের প্রবলেম, কোথাও গিয়ে আপনার অফিসিয়াল প্রবলেম, কোথাও গিয়ে আপনার বসের সাথে আপনার সম্পর্ক রক্ষা হয় না, কোথাও গিয়ে আপনার কলিগসদের সাথে আপনার সম্পর্ক বারবার ডিটোরিয়েট করে। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে হ্যাঁ দাদা প্র্যাকটিক্যালি এটা হয়, বারবার ডিটোরিয়েশন জীবনচক্রে আসে, বারবার নেগেটিভিটিগুলো জীবনচক্রে আসে, কোথাও যেন গিয়ে অফিসিয়াল নানা প্রবলেমে যুক্ত হয়ে যান। এবং বৃশ্চিক এর মধ্যে আমরা যদি ভালো করে দেখি দক্ষতা প্রচুর। কথাই বলে হেন কোনো কাজ নেই বৃশ্চিক পারে না। আপনি বৃশ্চিককে যে পাত্রে রাখবেন সেই পাত্রেই সে যেন কমফোর্টেবল। যদি বৃশ্চিক চাই, বৃশ্চিক সব রকমের কাজ করতে পারে। দেখুন জল রাশি, এটা ভুলে গেলে হবে না। এটা নয় যে সে শুধু রিভেঞ্জ নেবে সেই মেন্টালিটি রাখে, একদমই নয়। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখি বৃশ্চিকের মেন্টালিটি কিন্তু মহানুভব। বৃশ্চিক চেষ্টা করে হেল্প করার। এবার দেখুন একটা মানুষের রাগ থাকবে, জেদ থাকবে, এটা তো একদম স্বাভাবিক ঘটনা। বৃশ্চিকের হয়তো কিছু কিছু ক্ষেত্রে রাগের যে প্রদর্শন সেটা বেশি হয়ে যায় এবং কিছু কিছু ক্ষেত্রে সে এমন বার্তালাপও করে ফেলে যেখানে মনে হয় সে বোধহয় খুব রিভেঞ্জফুল মেন্টালিটি রাখে। আমি বলছি না বৃশ্চিকের মধ্যে রিভেঞ্জ থাকে না, ডেফিনেটলি থাকে, বাট ততটাও নয় যতটা আপনারা ভাবেন বা ততটাও নয় যতটা ইউজুয়ালি মনে করা হয়। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আমরা মনে করি যে এই সঞ্চার কর্মজীবনের ক্ষেত্রে প্রভূত পরিমাণে প্রভাব বিস্তার করবে, ইভেন আপনার হেলথের ক্ষেত্রে প্রভাব বিস্তার করবে। যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কোনো রকম হাড়ের প্রবলেম নিয়ে ভোগেন, শরীরের স্ট্রাকচার ঠিকঠাক রাখতে গিয়ে অসুবিধা হয়, যেটা হলো হাড়, হাড়ের ব্যথা, একটু বেঁকে হাঁটতে হয়, একটু মাজায় ব্যথার জায়গা বারংবার আসে, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রা থাকবে।
আবার যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ঠান্ডা অ্যালার্জির প্রবণতা প্রচুর, ডাইজেস্টিভ অর্গান অ্যান্ড সোসো বিষয় নিয়ে প্রচুর পরিমাণে প্রবলেম হয়, তাদের কিন্তু পজিটিভিটির জায়গা আমরা লক্ষ্য করতে পারবো। এই ট্রানজিটের প্রথম সাতটা দিন বেশি বিশেষ, কারণ এই সময়ে পরিবর্তনের আবহাওয়া তৈরি হবে। কোনো কোনো ক্ষেত্রে আপনি সিভি জমা দিয়েছেন, আপনার ইন্টারভিউ এখনও পর্যন্ত হয়নি, সেই ধরনের ক্ষেত্রে ইন্টারভিউ হওয়ার প্রবণতা বৃদ্ধিপ্রাপ্ত হবে। যেখানে আপনি সিভি জমা দিয়েছেন, আপনি হয়তো চেষ্টা করছেন সেই বিষয়বস্তুগুলোকে কমপ্লিট করার, আমার মনে হয় সেই ধরনের বিষয়বস্তুতে পজিটিভিটির মাত্রাক্রম অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটি নিয়ে কোনো রকম সন্দেহ নেই। আমি মনে করি যদি রাশি আপনার বৃশ্চিক হয়ে থাকে, ডেভেলপমেন্টের মাত্রাক্রম আছে। যদি রাশি আপনার বৃশ্চিক হয়ে থাকে, প্রচুর পরিমাণে পজিটিভিটি আপনারা এক্সপেক্ট করতে পারেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের, যে সমস্ত জাতক জাতিকাগণ কোনো একটা প্রিয়জনকে হারিয়েছেন, কোনো একজন প্রিয়জনের সাথে আপনার সম্পর্ক ওয়েল মেনটেন্ড হয়নি, কোনো একজন প্রিয়জন থেকে আপনাকে দূরে থাকতে হয়, কোনো একজন প্রিয়জনের সাথে আপনার এই আগের মতো বন্ডিংটা আর লক্ষ্য করা যায় না, এখন হয়তো সেই অহিনকুলের একটা রিলেশনশিপ আপনারা বিল্ড আপ করে ফেলেছেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটি থাকবে। মূলত এই সংযোগ দুটো বিষয়ে সবথেকে প্রভাবশালী ফল দেবে। প্রথমত হেলথ, দ্বিতীয়ত চাকরি, তৃতীয়ত অন্যান্য কর্মজীবন, চতুর্থত আপনাদের কিন্তু শত্রু সংক্রান্ত বিষয়ে নানা রকমের ফলাফল প্রদান করতে পারে। কী ধরনের ফলাফল প্রদান করতে পারে? আমি বস্তুত মনে করি বৃশ্চিক রাশির দেখুন শত্রু প্রচুর, যারা স্পষ্ট কথা বলে না তাদের শত্রু বেশি হয়। আর আপনারা জানেন বৃশ্চিক খুব স্পষ্ট কথা বলতে পছন্দ করে। তাই এই মুহূর্তে বৃশ্চিকের একাদশে আমরা লক্ষ্য করতে পারবো কেতুর অবস্থান রয়েছে। আর একাদশে কেতু থাকার ফলে বৃশ্চিকের যে অ্যাসোসিয়েট মানুষগুলো যারা বৃশ্চিককে ঘিরে থাকতো কোনো একটা লাভ পাওয়ার জন্য, আজকে দেখা যাবে সেই বন্ধুদের অভাব, চরমভাবে বৃশ্চিকের জন্য বন্ধুত্বের অভাব লক্ষ্য করতে পারছি। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে দাদা সব কথাই ঠিক, বৃশ্চিকের এই ধরনের বিষয়বস্তুগুলোর মধ্যে দিয়ে কন্টিনিউ করতে হচ্ছে, তাহলে কি পরিস্থিতি অনুকূলে আসবে? পরিস্থিতি কি তাহলে স্বাভাবিক আসবে? আজকে ঠিক যে কন্ডিশনে রয়েছেন সেই কন্ডিশন থেকে কি বৃশ্চিক বেরোতে পারবেন? দেখুন শত্রু নিয়ে এবং বন্ধুর মধ্যে শত্রু, এই বিষয়টা বৃশ্চিকের প্রচুর। আপনি যদি আমায় বলেন যে বৃশ্চিক সেক্ষেত্রে বেরোতে পারবে কিনা, আমি আপনাকে নিশ্চয়তা দিচ্ছি বৃশ্চিক অবশ্যই সেই সমস্যা থেকে, সেই প্রবলেমগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। তবে তার জন্য আপনাকে দিতে হবে প্রভূত পরিমাণের সময়। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে বৃশ্চিকের কর্মজীবনের পজিটিভিটি আমি এক্সপেক্ট করতে পারছি। এবং ঠিক একুশে জানুয়ারির পর থেকে বারোই ফেব্রুয়ারি, এই যে একুশ দিনের বা তিন সপ্তাহের প্রায় তিন সপ্তাহের বেশি সময়ের একটা অবকাশ আমরা লক্ষ্য করতে পারবো। এই সময় কিন্তু বৃশ্চিকের কর্মজীবন পরিবর্তন সম্ভব। যদি এই মুহূর্তে ধায়া চলছে, ধায়ার একদম শেষতম সময়ে রয়েছি, তবে অনেক ক্ষেত্রেই হয়তো পরিবর্তনটা গ্রহণযোগ্য হবে, অনেক ক্ষেত্রেই হয়তো পজিটিভ ডিসিশন নেওয়া উচিত হবে বলে আমি মনে করি। যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা একটা ব্যাড অ্যাটমসফিয়ারে রয়েছেন, চাকরি জীবন নিয়ে কোথাও যেন গিয়ে নিশ্চয়তা নেই, আপনি নিজেই আশঙ্কা করছেন এই জায়গাটা হয়তো বেশি দিন পজিটিভ থাকবে না, কোনো না কোনো একটা নেগেটিভিটি বাই এনি চান্স আসতে পারে, সেই ধরনের বিষয়বস্তুকে আমি বলবো চেঞ্জ করে নিতে। সেক্ষেত্রে হয়তো চেঞ্জ করাটাই একমাত্র সমাধান হয়ে উঠতে পারে। তাহলে এক্ষেত্রে চেঞ্জ করা যায়। যাদের ব্যবসা আছে, ব্যবসার জায়গাটা ভালো চলছে না, বারংবার আপনি দেখছেন ব্যবসা ভালো চলে তো অর্থের অভাব হয়। এবার প্রশ্ন আসতেই পারে ব্যবসা ভালো চললে কিভাবে অর্থের অভাব হয়? লাইবিলিটি প্রচুর, বৃশ্চিকের বহু জাতক জাতিকা প্রচুর লাইবিলিটির মধ্যে জড়িয়ে গেছেন। অনেকের লোন, অনেকের কাছে অন্যরা টাকা পান, আবার অনেকে অন্যদের কাছেও টাকা পান। আপনি কাদের কাছে টাকা পান তার থেকেও ইম্পর্টেন্ট আপনার কাছে অনেকে টাকা পায়। সো that's why আপনি না বিষয়টাকে মিলিয়ে উঠতে পারছেন না, সামঞ্জস্যতা রাখতে পারছেন না। রোজ রেগুলারলি নানা রকমের প্রেশার, নানা রকমের টেনশন বারংবার আপনার জীবনচক্রে আসছে। আমি মনে করি যদি রাশি আপনার হয়ে থাকে বৃশ্চিক, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সকল বিষয়ে পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে। ধীরে ধীরে আমরা একটা নেগেটিভ ভাইবস থেকে পজিটিভ ভাইবসের দিকে যেতে পারবো, এটি নিয়ে কোনো রকম সন্দেহ নেই। চিন্তামুক্ত থাকতে পারেন, খুব অসুবিধা হবে না, পরিস্থিতি কিছুটা অনুকূলে আসবে বলেও আশা রাখছি। যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা সেবামূলক profession like nursing, medical, so and so বিষয়গুলির সাথে যুক্ত, তাদের জন্য কিন্তু সামহাও পজিটিভিটি এক্সপেক্ট করছে। নতুন রিলেশনশিপ তৈরি হওয়ার সংযোগ বা সম্ভাবনা দেখতে পাচ্ছি বৃশ্চিকের। বৃশ্চিকের নতুন সম্পর্ক, যদিও এই কম্বিনেশনের জন্য নয়, বাট এই টাইমে একটা রিলেশনশিপ ঘটিত বিষয়ে পজিটিভিটি আসতে পারে, ম্যারিটাল লাইফের ক্ষেত্রেও পজিটিভিটি আসতে পারে অন্য সংযোগগুলির জন্য। এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে সমস্ত জাতক জাতিকাদের কোনো না কোনোভাবে চাকরি চলে গেছে, চাকরি নিয়ে হিউজ প্রবলেমের মধ্যে ভুগছেন, চিন্তা করছেন কিভাবে প্রবলেমগুলো থেকে বেরিয়ে আসবেন, কিন্তু বেরিয়ে আসতে পারছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু আমি আশা রাখি, আমি আশাবাদী পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে, সিচুয়েশন অনেকটা বেটার দিকে যাবে, এটি নিয়ে কোনো সন্দেহ নেই। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এত টেনশন নেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই, পরিস্থিতি স্বাভাবিক হবে, অনেকটা বেটার দিকে আমরা পৌঁছতে পারবো বলে আশা রাখতে পারছি।
নিশ্চিত থাকুন সিচুয়েশন পাল্টাবে। এই সময় দু একটি বিষয়ে সাবধানতা রাখতে হবে বই কি, যার মধ্যে রাস্তাঘাটে চলা অন্যতম সাবধানতা। দ্বিতীয়ত, অতিরিক্ত এনার্জি বাড়বে, সেই কারণে সেই এনার্জি অন্য কারোর উপর যেন একদমই পোষণ করা না হয়। নিজের ডেভেলপমেন্ট হোক, নিজের বিকাশ ঘটুক, নিজের আত্মবিশ্বাস বৃদ্ধিপ্রাপ্ত হোক, এই পর্যন্ত সীমাবদ্ধতা থাকলেই আমি মনে করি শুভ। কিন্তু তার বাইরে গিয়ে অন্য কিছু পরিকল্পনা, তার বাইরে গিয়ে অন্য কিছু ভাবনা, সেটি কিন্তু সঠিক নাও হতে পারে। তাই এটা মাথায় রাখতে হবে, যদি রাশিটি আপনার হয়ে থাকে বৃশ্চিক, যে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করলাম সেই বিষয়বস্তুগুলোকে মাথায় রাখুন এবং সিগনিফিকেন্টলি অতিরিক্ত ঝামেলা, অতিরিক্ত অশান্তি হয় এমন কোনো কর্মকাণ্ডের সাথে না যুক্ত হওয়াই ভালো। আমি মনে করি আপনাদের এডুকেশনাল ডেভেলপমেন্টও হয়েছে সমগোত্রীয় সময়ে, যোগাযোগ, ভাইয়ের সাথে সম্পর্ক, ভাইয়ের সাথে যাদের ল লিটিগেশন তৈরি হয়েছে, নিজের কাছের মানুষের সাথে যাদের ঝামেলা তৈরি হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাক্রম নিঃসন্দেহে বাড়বে। এটি নিয়ে রিল্যাক্স থাকতে পারেন, নিশ্চিন্তে থাকতে পারেন। আমি আশা রাখি বৃশ্চিকের সময়টা ভালো যাবে এবং ভরসা রাখছি হেলথের ক্ষেত্রেও পজিটিভিটি বাড়বে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার যে কোনো মন্তব্য অবশ্যই গ্রহণযোগ্য, তবে সুচিন্তিত মন্তব্য হলে আমারও চিন্তা করতে সুবিধা হয়। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।